12টার পরে ঘুম থেকে উঠে। আমার এক বন্ধুকে ফোন করলাম, আপনার এই এলাকায় থাকে, তো বলল যে আমি ঘুম থেকে উঠি 12টার পরে। আমি বললাম, তুমি ঘুম থেকে 12টার পরে যদি উঠো মসজিদে কখন আসবা? কিন্তু এমন মুসল্লি আছে আমার এই মসজিদে 11:30টার পরে মসজিদে ঢুকে যায়। কথা বলো ঠিক না? মান তাআল্লাকা মা'আল মসজিদ দাখালাল্লাহু ফিল জান্নাহ। বিশ্বনবী বলে দিয়েছেন যে মসজিদের সাথে যার রিলেশন থাকবে, those people are connected with the mosque, after and after salah, Almighty will give him the paradise. যে মসজিদের সাথে সম্পৃক্ত থাকবে, ভালোবাসবে, এক নামাজ থেকে অন্য নামাজের মধ্যবর্তী সময় অস্থির হয়ে যাবে কখন আজান হয়, সে আজানের পরে সাথে সাথে মসজিদে ঢুকে যায়। বিশ্বনবী বলেছেন তার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিয়ে রব্বে কারীম তাকে জান্নাতটা লিখে দেয়। অথচ আমাদের কিন্তু সাপ্তাহিক মুসল্লি আছে না নাই? 34 ওয়াক্তের খবর নাই, আসে এক ওয়াক্তে, তাও যখন সালাম ফিরায় পারে না, দ্বিতীয় সালামের আগে উঠে যায়। এরকম আছে না নাই? আগে যেতে হবে। আমরা মনে হয় এখন সময় এসেছে, এখন হচ্ছে ইসলামের সময়, এখন হচ্ছে বাংলার জমিনটা হচ্ছে এখন একটা ইসলামের আকাশ, কোরআনের আকাশ। অতএব এই সমাজে এখন অনেক পরিবর্তন এসেছে, মানুষ ইসলাম সম্পর্কে জানতে চায়। অতএব এখন থেকে আমরা নামাজের সাথে আছি না নাই? সব সময় নাকি মাঝে মধ্যে? সব সময় নামাজের সাথে খুশি হন একজন, তিনি কে? সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আজকে আবারও অনেক কষ্ট করে আমার প্রিয় বড় ভাই ওনাকে নিয়ে এসেছি সৌদি আরবে, বলছিলাম আপনাদেরকে, কিন্তু আজকেও পারলাম না। আজকে চিন্তা করছি জুমাতুল বিদা হোক আমার, আমি চিন্তা করছি মানে ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, এত কষ্ট। স্থানীয় আপনারা একজন আলেমকে এখানে নিয়োগ দেন খতিব হিসেবে, এটা হলে কেমন হয়? ভালো হয় না? বেচারা বাসা থেকে চলে আসবে, নামাজ পড়ে চলে যাবে। আমি সে ঢাকা মোহাম্মদপুর থেকে এত কষ্ট করে আসা, this is really tough to me, বিশেষ করে এই বর্ষার সময়। আমার কাছে মনে হয়, যদি আপনাদের জন্য মায়া লাগবে, আমার ভীষণ কষ্ট হবে, কিন্তু তারপরেও খুব কঠিন আমার জন্য চ্যালেঞ্জ এখানে আসা। আজকে প্রচন্ড কষ্ট হয়েছে, তারপরেও আপনাদের চেহারার দিকে তাকালে কষ্টটা আমি ভুলে যাই। মনে হচ্ছে যে মানুষগুলো যারা আমার কথার এতটা সাড়া দেয়, মসজিদে নববীতে বিশ্বনবী যখন নামাজ পড়াতেন কিংবা খুতবা দিতেন, আমার নবী যখন জজবার কথা বলতেন, জিহাদের কথা বলতেন, তখন সাহাবাদের চেহারা রুদ্রমুক্ত হয়ে যেত। আবার আমার নবী যখন কোনো ট্র্যাজেডি, কোনো মানে হৃদয় বিদারক ঘটনা ঘটতেন, তখন সাহাবারা ফুপিয়ে ফুপিয়ে কাঁদত। সুবহানাল্লাহ।
আমার কাছে আমি দেখেছি বিগত প্রায় 6 মাসের মতো আপনাদের এখানে আমি নামাজ পড়ালাম, আমি দেখেছি আমি যখন কোনো ট্র্যাজেডি, কোনো কোরআনের, কোনো হাদিসের একটা হৃদয় বিদারক ঘটনা আপনাদেরকে শোনায়, আপনারা চোখের পানি পড়ে যায়, এটা আমাকে খুব আন্দোলিত করে। আবার যখন আমি ইসলামের কথা বলি, আবার যখন আমি বিপ্লবী কথা বলি, আমি যখন ইসলামের পক্ষে কথা বলি, তখন আমি খেয়াল করেছি আমার এই জামগড়া এই মসজিদে, বাইতুল মামুর মসজিদের মুসল্লিরা তখন আর চুপ থাকতে পারে না, তাদের ভিতরে একটা দীপ্ত চেতনা চলে আসে, তখন তারা জবান দিয়ে তাকবীরের ধ্বনি কিংবা আল্লাহু আকবার এই শব্দগুলো তারা উচ্চারণ করে। বলুন না সুবহানাল্লাহ। এটা হচ্ছে আন্দোলিত করে। না হয় 2 ঘন্টা জার্নি করে this is really tough to continue my খিদমা, এটা আমার খেদমত সত্যি কঠিন হয়ে যাচ্ছে। যাই হোক মুসল্লিনে কেরাম, আমাদের ঈদুল আজহা কবে হচ্ছে?
7 তারিখ।
কনফিউশন আছে নাকি?
7 তারিখ।
ইতিমধ্যে গতকালকে চাঁদ দেখা কমিটি ইসলামিক ফাউন্ডেশনের, আমি তো ওখানে একজন কর্মকর্তা, সিনিয়র কর্মকর্তা, ঘোষণা দিয়েছে 7 তারিখ হবে আমাদের কি ঈদুল আযহা।
আজহা।
এটা বছরে একবার আসে। আমার বিশ্বনবী তিনি বলে দিয়েছেন, মাল্লাম ইয়াদা মান ওয়াজাদা সাআ ফালাম ইয়াদা ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। আমার বিশ্বনবী বলে দিয়েছেন, যার কোরবানি দেওয়ার সামর্থ্য আছে অথচ সে কোরবানি দেয় না, সেজন্য আমার ঈদুল আজহার মুসল্লাতে না আসে। তার সম্পদ আছে কিন্তু সে কোরবানি দিতে চায় না, এরকম আছে না নাই? বারবার বলে আমার ঋণের বোঝা, কিন্তু কেউ দেখে না, কেউ জানে না, জানে না একজন তিনি কে। বলে আমার ঋণের বোঝা আছে, আমি পারবো না। কিন্তু সে বুঝে না এই সম্পদ দিয়ে তুমি কবরে যেতে পারবে না, কারণ ভুলে গেছে সে কাফনের কিন্তু পকেট নাই। কথা বলুন ঠিক কিনা? এজন্য বিশ্বনবী হুমকি দিয়েছেন, this is threat from my Almighty, this is threat also from my beloved Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি থ্রেট দিয়েছেন, মান ওয়াজাদা সাআ, যার সম্পদ আছে, ফালাম ইউদা, অথচ সে কোরবানি করলো না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সেজন্য আমার ঈদুল আজহা ঈদগাহে না আসে। বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এজন্য আমাদের কোরবানি দেওয়া দরকার আছে না নাই?
আছে।
নাকি 10 লাখ টাকা না হলে কোরবানি দেওয়া যাবে না, এরকম চিন্তা আছে নাকি?
না।
15,000 হলেই কিন্তু হয়ে যায়।
ঠিক।
আমার বিশ্বনবীর পাশাপাশি রব্বুল আলামিন তিনি বলে দিয়েছেন, কোরবানি এমন একটা বিষয়, যে ব্যক্তি স্যাক্রিফাইস করবে, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। ও আমার গোলাম, তোমরা যে কোরবানির পশু জমা দাও তার রক্ত গোশত মাংস আমার পর্যন্ত পৌঁছায় না, কিন্তু তুমি কোন নিয়তে কোরবানি করেছো? তুমি কি এই দেশের মধ্যে ভাইরাল হওয়ার জন্য কোরবানি দাও, নাকি এলাকার মানুষ তোমাকে পয়সাওয়ালা শিল্পপতি বলবে এই জন্য কোরবানি দাও? কেউ না বুঝলেও একজন বুঝেন, তিনি কে? তিনি বুঝে ফেলেন। আপনি 10টা কোরবানি দিচ্ছেন, সামনে সাজিয়ে রাখছেন, হ্যাঁ, এলাকায় ঘোষণা দিচ্ছেন, তালিকা করছেন, কিন্তু তার মধ্যে পুরা রিয়া অহংকার এক বিন্দু যদি থাকে, আপনার 10টা গরু কোরবানি হবে না, আল্লাহ পর্যন্ত পৌঁছাবে না। কথা বলে ঠিক কিনা? এরকম সমাজে আছে না নাই? অনেক আছে। কিন্তু আমার বিশ্বনবী এই কথাগুলো স্পষ্ট করে বলে দিয়েছেন। আসুন আজকে কোরবানির কিছু মাসআলা জেনে নিই। আমরা কিছু মাসআলা কি জানা দরকার আছে না নাই? আমরা কিছু ভুলভ্রান্তি করি না? প্রথম কথা হচ্ছে খাসি কোরবানি দেওয়া, এটা নিয়ে ইদানিংকালে কিছু মন্তব্য আসছে যে খাসি কোরবানি দিলে জায়েজ নাই। এরকম কি কথা শুনেছেন আপনারা? শুনেছেন না? আচ্ছা, তাহলে খাসিকে কোরবানি দেওয়া জায়েজ আছে কিনা, নতুন বিতর্কের একটা অবসান হওয়া দরকার আছে না নাই? প্রথম কথা, খাসি কেন খাসি করা হয়? যারা মুরব্বী আপনারা তো জানেন, খাসি খাসি করানোর মূল কারণ, অথেন্টিক সায়েন্টিফিক কারণ হচ্ছে, ওকে যখন খাসি করানো হয় তখন তার শারীরিক হৃষ্টপুষ্ট হয়ে যায়। খাসি করানো কিন্তু অন্য কোনো কারণ নাই। তাহলে শারীরিক হৃষ্টপুষ্ট হওয়ার জন্য ইনজেকশন দেওয়া যদি জায়েজ হতে পারে, তাহলে খাসি করানো কি জায়েজ আছে না নাই? তাহলে এই নতুন বিতর্কের যারা করছেন তারা ভুল করছেন। আপনারা জানেন না, দুম্বা এটা সৌদি আরবে বা অ্যারাবিয়ান কান্ট্রিতে অনেক ফেমাস। দুম্বার মধ্যে পুরুষ মহিলা আছে না নাই? এই দুম্বার মধ্যে কিন্তু খাসি সিস্টেম আছে। এটা সাহাবারা তারা কিন্তু করিয়েছেন। কেন করিয়েছেন? এক সাহাবা একদিন বিশ্বনবীর সামনে আসলেন, আরবি, আমার দুম্বাটাকে আমি খাসি করিয়েছি, তার বিচিগুলো অন্ডকোষটা আমি ফেলে দিয়েছি, ফেলে দেওয়ার পর দেখলাম আমার এই দুম্বাটা মোটা তাজা হয়ে গেছে। কিন্তু একজন সাহাবা আমাকে বলেছিলেন এটা জায়েজ নাই, ও নবী এটা জায়েজ আছে কিনা? বিশ্বনবী বললেন, তুমি এটা কোন নিয়তে করেছো সেটা বলো। বলল, আমি এটা শুনেছি মোটা তাজা করার জন্য, স্বাস্থ্য হৃষ্টপুষ্ট হওয়ার জন্য, শরীরে গোশত বাড়ার জন্য এটা নাকি করলে হয়। আমি কাজটা করেছিলাম, তারপরে দেখলাম এটা হৃষ্টপুষ্ট হয়ে গেছে। নবীজি বললেন জায়েজ আছে। তাহলে এখন যারা করছেন খাসি করা জায়েজ নাই, তাহলে এটা সত্য নাকি মিথ্যা? এটা কি গুজব নাকি সত্য বলেন? এই গুজব ছড়ানো জায়েজ হবে না। রব্বুল আলামিন সেজন্য বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা যাবা, ও দুনিয়ার মুমিন, তোমাদের কাছে যখন কোনো তথ্য আসবে, গুজব আসবে, খবরদার বিশ্বাস করো না, ফাতাবাইয়ানু, আগে সেটা যাচাই করো, তারপরে বিশ্বাস করো। সুবহানাল্লাহ।
আমাদের সোসাইটির মধ্যে গুজব হতে দেরি, সেটা বিশ্বাস করতে দেরি। আমাদের সমাজে এটা আছে না নাই? আমরা যেন গুজবে না পড়ি। তাহলে খাসি এটা দিয়ে কোরবানি হবে কি হবে না বলেন? সবাই বলুন তো, কোরবানি হবে কি হবে না? তাহলে এই ধরনের মতানৈক্য যদি সমাজে আসে, যিনি করবেন তাকে বলবেন তুমি কোরআন এবং হাদিসের একটা দলিল নিয়ে আসো মিয়া। এবার আসেন যে ওজনে প্রশ্ন এসেছে, ওজন দিয়ে পশু বিক্রি করে সেই পশু কোরবানি হবে কি হবে না। গত 10 বছর ধরে বাংলাদেশে, বিশেষ করে গত 5 বছর ধরে এটা ট্রেন্ডিং এ চলে আসছে ওজনে। কথা কি বোঝা যাচ্ছে আমার? ওজনে স্কেলেটরের মধ্যে ওজন দিয়ে ধরেন 900 KG, 700 KG, 500 KG, 300 KG প্রতি কেজি। যেমন কি গতকালকে সমকাল পত্রিকায় দেখলাম লালমনিরহাটে আপনার 595 টাকা কেজি দরে পশু বিক্রি হচ্ছে। এটা নিয়ে ওলামায়ে কেরামদের মধ্যে একটা মতনৈক্য হচ্ছে, সাধারণ মানুষের মধ্যে একটা ধূম্র জাল তৈরি হচ্ছে। এটার একটা সমাধান আসা দরকার। প্রথমত হচ্ছে আমরা কোরবানি করছি কার জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহর সন্তুষ্টির জন্য যদি আপনি কোরবানি করেন, এটা শুকনা হলো না মোটা হলো, এটা বড় হলো নাকি 30,000 নাকি 10 লাখ, এটা কোনো ম্যাটার করে মনেরটা হচ্ছে মূল বিষয়।
না।
কি বলেছিলাম? লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তোমাদের গোশত, তোমাদের রক্ত, পশু কোনো কিছুই আল্লাহর কাছে প্রয়োজন হয় না। আল্লাহর প্রয়োজন হচ্ছে তোমার অন্তরটা আল্লাহর প্রতি কতটা আসক্ত। তুমি যে স্যাক্রিফাইস করছো, এই স্যাক্রিফাইস কি সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যে ইসমাঈলের জন্য করেছে, আল্লাহর জন্য যে কোরবানি করেছে, সেই চিন্তা তোমার মধ্যে আছে কিনা? আল্লাহ আপনার হৃদয়টা দেখবে। আর যে তাকওয়া অর্জন করবে তার হৃদয়টা পরিষ্কার, আল্লাহ তাআলা তার কোরবানি কবুল করে দিয়ে তার পিছনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। এজন্য কেজিতে ওজনে আপনি যদি গরু বা পশু আপনি যদি কিনেন, নিয়তটা যিনি বিক্রেতা তিনি কোন নিয়তে বিক্রি করছেন, তিনি কি প্রতি কেজির নিয়তে কি বিক্রি করছেন, না তার বিক্রেতার মধ্যে চিন্তা আছে না এটা কোরবানির পশু, অথবা যিনি ক্রেতা তিনি কি কেজির নিয়তে করে কিনছেন যে না কম দামে পায়া গেছি 595 টাকা কেজি দরে কিনে আমার ভালো, এই চিন্তা করে তিনি।